একটা রেজাল্ট আপনি পেলেন, আপনার প্রতিক্রিয়াটা বলবেন। এবং আপনি কিশোরগঞ্জ ছয় আসনের মনোনীত প্রার্থী ছাড়াও আপনি কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, এর বিএনপির অনেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছে, ওই স্বতন্ত্র প্রার্থীর প্রার্থীদের পক্ষে মানে বিষয়ে তাদের আসলে সমতল কিনা, নির্বাচনটা ওদের প্রার্থী থাকে নির্বাচন সমতল হবে কিনা, একটু এটা একটু বলবেন আর কি।
ধন্যবাদ। প্রথমে আমি পরম করুণাময় আল্লাহ তাআলার উপর আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। আল্লাহর অশেষ রহমতে আজকে আমার এই কিশোরগঞ্জ ছয় নির্বাচন এলাকার বিএনপির পক্ষ থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আজকে আমার মনোনয়ন বাছাই ছিল, সে মনোনয়ন বাছাই রিটার্নিং অফিসার সে আজকে বৈধ ঘোষণা করেছে, সে কারণে আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমার নির্বাচন এলাকার নেতৃবৃন্দ, এলাকাবাসী যারা আছে, সর্বস্তরের মানুষ এবং জেলার সকল স্তরের নেতৃবৃন্দ আজকে উপস্থিত ছিলেন, তারাও সবাই দোয়া করেছে, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি
আচ্ছা দাঁড়াও একটু ভাই, আমার শেষ করুক।
পাশাপাশি আপনি প্রশ্ন করেছেন আমাদের দলীয় প্রার্থীর পাশাপাশি অনেকেই দলের নেতা যারা নমিনেশন দাখিল করেছে স্বতন্ত্র হিসেবে। আসলে বড় দল, অনেকেই নমিনেশন চেয়েছেন, তো দল নমিনেশন দিয়েছে ইতিমধ্যে আমাদের ছয়টি আসনে। বিক্ষুব্ধ অনেক নেতাকর্মী আমাদের সহকর্মীরা আছেন, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। আমি মনে করি যে এখনো সময় আছে, দলের এই দুঃসময়, দুর্দিন এবং আগামী নির্বাচনটা যে কঠিন দেশের পরিস্থিতি, দলের অবস্থান, পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনা করে ওনারা প্রত্যাহার করে নেবেন। পাশাপাশি দল অবশ্যই এটা আলোচনা করবে, তাদের সাথে নেতৃবৃন্দরা কথা বলবে, সবাই মিলে আমরা চেষ্টা করব। যদি কেউ এরপরেও দলের শৃঙ্খলা পরিপন্থী কোনো কাজে থাকে, সেটা দল সময় মতো সময় মতো যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেটা নেবে।
নির্বাচন কমিশনের প্রতি
আমি বিশ্বাস করি সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যে সংগ্রাম করেছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে জুলাই অভ্যুত্থানের আন্দোলন সহ, এই আন্দোলনের মূল লক্ষ্যই ছিল জনগণের অধিকার প্রতিষ্ঠা করা, মূল লক্ষ্যই ছিল মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। আমরা সেই ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রামের প্রাথমিক বিজয় অর্জন করেছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত আন্তরিক, নির্বাচন কমিশন অত্যন্ত বলিষ্ঠভাবে তাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছে। আমরা মাঠের রাজনৈতিক দল হিসেবে, গণতান্ত্রিক দল হিসেবে আমরা মনে করি জনগণের অধিকার যেহেতু ফিরে এসেছে, জনগণের যে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, আমি বিশ্বাস করি এই নির্বাচনটা অত্যন্ত গ্রহণযোগ্য, ইনক্লুসিভ এবং অংশগ্রহণমূলক, পাশাপাশি অত্যন্ত সঠিক এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন হবে, নিরপেক্ষ নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি।
ভাই, আপনার আসনে যারা অন্য দলের প্রার্থী রয়েছেন তারা কি, তারা যেহেতু আপনার একটা বৃহত্তম দল এবং আপনার জেলা বিএনপির সভাপতি, কেন্দ্রীয় বিএনপি নেতা, তাদের ব্যাপারে আপনার কি বলার আছে? তাদের কোনো তাদের তারা কোনো থ্রেট মনে করছে কিনা আপনাকে? আপনার এই ব্যাপারে আপনার কি বক্তব্য আছে?
আসলে আমি কাউকে ছোট করে দেখতে চাই না। আমার যারা সহকর্মী প্রতিদ্বন্দ্বী ভাইয়েরা আছেন, যেই দলেরই হোক না কেন, আমরা সবাই মিলে ভৈরব কুলিয়ারচরের নির্বাচনের পরিবেশটা আমরা সার্বিকভাবে সহযোগিতা করবো প্রশাসনকে, নির্বাচন কমিশন। আমি মনে করি আমি কেমন মানুষ কেমন কি, আমার যারা প্রার্থী সকলের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে, রাজনীতির বাইরেও আমাদের একটা সামাজিক সম্পর্ক আছে। আমি মনে করি সকলে আমরা সহকর্মী, রাষ্ট্র বিনির্মাণে বাংলাদেশের যে নতুন স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, এই স্বপ্নের অংশীদার অতীতেও আমরা রাজপথে ছিলাম, আগামী দিনেও আমরা যেই জয়ী হই আমরা সবাই মিলে কিশোরগঞ্জের ছয় ভৈরব কুলিয়ারচর নির্বাচন এলাকাকে উন্নয়নের যে ওয়াদাগুলো আমরা করেছি বা আমি স্পেশালি মানুষকে কমিটমেন্ট করেছি, যদি আল্লাহ আমাকে জনগণের ভোটের মাধ্যমে আল্লাহর রহমতে আমি বিজয়ী হই, আমি সবাইকে নিয়ে কাজ করবো। আমি মনে করি আমার সহকর্মী যারা আছেন, বিশেষ করে যারা প্রার্থী হয়েছেন, তারা আমার বা আমাদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, প্রশ্ন উঠে না তার সেটি মনে করা। আমরা সবাই মিলে একসাথে জনগণের কাছে যাব এবং ভোট চাবো।
একটা একটা প্রশ্ন, ভোটের গাড়িতে আপনার গণভোটের প্রচার হচ্ছে, হা ভোট এবং না ভোট, কারণ আপনারা কোনটাতে সমর্থন দিচ্ছেন বা এই প্রচারণায় যাবেন কোনটাতে, হা ভোটে বা না ভোটে?
এটা খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন, আমাদের দলীয় সিদ্ধান্ত হবে। সিদ্ধান্ত মোতাবেক ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যেই আমরা একুশ তারিখে প্রচার হচ্ছে, তো এখন তো আমরা আসলে কোনো ভোটের কথা বলতে পারছি না। ইনশাল্লাহ একুশ তারিখের পরে মার্কা পাওয়ার পরে আপনারা জানবেন, আমাদের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসবে। ইনশাল্লাহ আমরা দেশ এবং জাতির যে সেন্টিমেন্ট, আগামী রাষ্ট্র বিনির্মাণে যে আমরা ঐক্যবদ্ধভাবে গত টার্মে আমরা যে সরকারের পক্ষ থেকে যে আপনার এই কমিশন হয়েছিল, সংস্কার কমিশন, প্রত্যেকটা কমিশনে আমরা সহযোগিতা করেছি। অতএব সবাই মিলে যেহেতু আমরা ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনের পক্ষে এবং সংস্কার কমিশনের কমিশনের সকল কার্যক্রমে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, সহযোগী ছিলাম, ইনশাল্লাহ সেরকমভাবে আমাদের চিন্তা এবং ভাবনাকে একত্রিত করে দল সিদ্ধান্ত জানাবে ইনশাল্লাহ।